সামছু কি বললো মাস্টার? তোমার চোখে মুখে কেমবা দুশ্চিন্তার ছাপ দেখা যাচ্ছে।
আমাদের হোতাবাড়ি সুতার মিলে নাকি আগুন লাগছে হাবিব ভাই।
কও কি, কেমনে আগুন লাগলো আর ক্ষয়ক্ষতি কেঙ্কা হচ্ছে?
আগুন যে কেমলে লাগছে সেটা জানি না, তবে সবকিছু পুরে নাকি ছাই হয়ে গেছে।
হায় রে, এটা কোনো কথা? মানুষের শত্রুতাও হতে পারে। আজকাল মানুষের ভালো করবে গেলে নানান ধরনের ষড়যন্ত্রের শিকার হতে হয়। মানুষ সামছুর আর কত ক্ষতি করবি?
এখন মানুষই করলো নাকি দুর্ঘটনাবশত লেগে গেল সেটাই তো বোঝা যাচ্ছে না।
হবের পারে, তবে সামছু যে পেরাত পড়ে গেছে মনে হয় আজকে আর কমিটি দিবের পারলো না।
সেটা হবি না কে, সামছু আমাকে হোয়াটসঅ্যাপে একটা খসড়া করে পাঠিয়ে দিছে। যারা সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক ও প্রচার সম্পাদক হবে তাদের নাম উল্লেখ করে পাঠিয়ে দিছে, আর বাকি পদগুলো আমাদের দিতে বলছে।
তাই নাকি? সভাপতি বা সাধারণ সম্পাদক কি জাহাঙ্গীর এক বানাচ্ছে নাকি?
সেটা এখনই কোয়া যাবে না হাবিব ভাই, তোতা শফিক আসুক, সামছু সবাইকে সামনে রেখে ঘোষণা করতে বলছে।
তাহলে তো চমক অবশ্যই আছে। আমার বিশ্বাস সামছু আমাকে কখনোই অসম্মান করবি না।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসি আলহামদুলিল্লাহ ভালো। তা তোর কি অবস্থা আয়নাল?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তে হাবিব ভাই কেমন আছেন?
আছি মোটামুটি।
টেরা আর গোল্লারা কুটি চাচা?
ওরা তো ভিতরেই আছে রে।
ও আচ্ছা, তাহলে আমি ওদের কাছে গেলাম।
আচ্ছা ঠিক আছে যা।
ইঙ্গা করে এত চাপ আর আমি নিবা পারিচ্ছি না ভাই। হয় গোল্লা ভাইয়ের বউয়েক বাড়িতে নিয়ে আসেন, নয় আপনি একটা বিয়া করেন। আর যদি সেটাও না পারেন তাহলে আমাকে একটা বিয়া করান।
ক্যারে সিটি, তোর বিয়ার বয়স হসে, নাক টিপলে দুধ বাড়াবি, তাই আবার বিয়ার পেশাল বাড়িচ্ছে।
আপনি খালি আমার উপরটাই দেখলেন, তলে তলে যে বড় হয়ে গেছি সেটা চোখে পড়লো না। রাতে মেলা ঘুমাসলে চটকে চটকে উঠি, হবি না কে, একলা থাকি যে।
তোর কষ্ট দেখে তো আমার বুকটা একবার ফেটে যাচ্ছে রে মিজান।
এত কষ্ট না পেয়ে আমাকে একটা বিয়া করান, তাহলে আর বুক ফাটবি না।
হ, টেনশন করিস না, কয়েকটা দিন যাবে দে, তারপরে তুই বিয়ে করামুনি।
মিজান আর যাই কোক, একটা কিন্তু সত্যি কথা কছে ভাই, আপনার এখন একটা বিয়ে করা উচিত। কতদিন আর ইনকা করে ঝামা ঘষবেন?
তুই আবার এটা কি শব্দ করলু রে, কিসের ঝামা ঘষা রে?
কে রে, কি খবর?
আরে আয়নাল ভাই, যে আজকে তো তোমাকে সেই হ্যান্ডসাম লাগিচ্ছে।
গোলাপি ভাবিবেন অত্যাচার করা বাদ দিয়ে আদর যত্ন বেড়ে দিছে, চেহারা কেমন ঝিলিক মারিচ্ছে।
তোর যে আর কথা, গোলাপি অনেক ভালো, মাঝে মাঝে আমার কর্মকাণ্ডের কারণে রাগ হয়।
হোসে বইক নিয়ে এত গুণগান গাওয়ার দরকার নাই।
সেটা তুই কি বুঝবু, বউ হলে ঘরের লোক কি বেশি ঘাটলে তিতে হয়, আর যত্ন করলে টক ঝাল মিষ্টি সবই হয়।
সেই ডায়লগ দিছ আয়নাল ভাই, টেরা ভাই তো এটাই বুঝাচ্ছি যে একটা বিয়ে করেন।
এ তোরা আমার বিয়ে এত পারাবারি করিচ্ছ কিসের জন্য? সময় হলে এমনি করমুনি। এ আয়নাল ভাই, খাওয়া দাওয়া করছো? বসো।
না রে, পেট ভরাই আছে, আসার সময় গোলাপি তুলে খিলেছে।
তে গোলাপি এত আদর যত্ন করে, মাঝে মাঝে আবার ছাড়ে দিবার চাও কিসের জন্যে?
আমাদের মধ্যে মিলমিশ হয়ে গেছে, আর ছেড়ে দেবো না। আর শুন, আর একটা বিষয়, বাড়ির সামনে জাহাঙ্গীর সালু বালু করতে দেখলাম।
হাবিব ভাইয়ের সাথে যাচ্ছে, ভেতরে ঢোকার সাহস পাচ্ছে না তো, তাই বাইরে দাঁড়িয়ে আছে।
এই সুযোগে ভাই শালাক ব্যান্ডা পেটন শুরু করে।
হুম, পিটন শুরু করবি, মাতুব্বর হয়ে যাচ্ছে।
কে রে আজকে বলে কমিটি দেয়, সেটা কখন দিবে?
রাতের বেলায় দিবি, সেই জন্য তো সবাই এটি আসিচ্ছে।
আর যাই করুক, জাহাঙ্গীরের কোলে কোনো পথ দেওয়া যাবে না, শালাক দেখলেই মন মেজাজ নাইনটি ডিগ্রি ঘুরে যায়।
সেটা তো আমারও হয়, এখন যে কি করে সেটাই তো বুঝতে পারছি না। এ মিজান, যে দেখ তো কেটে কেটে আসলো।
আচ্ছা ভাই দেখিচ্ছি।
এ শফিক ভাই, আপনি দাঁড়িয়ে থাকলেন কৃষক, বসেন।
বসা যাবি না, কোমরে ব্যথাটা খুব ঝামেলা করতেছে, দাঁড়িয়ে থাকলে ভালো হবে।
মাস্টার, এখন তো সবাই উপস্থিত আছে, তাহলে নামগুলোর ঘোষণা করে দাও।
শামসু ভাই কি আপনার কাছে কমিটি দিয়ে দিছে নাকি ভাই?
হ্যাঁ দিছে। আর সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমি শামসুকে একটা লিস্ট পাঠাইছি, সেই সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। এখন তার মধ্যে থেকে শামসু সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক ও প্রচার সম্পাদকের নাম উল্লেখ করে দিছে। আর পূর্ণাঙ্গ কমিটি হতে বাদবাকি যে কয়টা পদ থাকে সেগুলো আমাদেরকে দিতে বলছে।
খুব ভালো, এখন জাগের নাম উল্লেখ করছে সেটার ঘোষণা দিয়ে দাও।
নাম ঘোষণা করার আগে আমি একটা কথা বলতে চাই, কে কোন পদ পেল না পেল এটা নিয়ে মন খারাপ করা যাবে না। রাজনৈতিক স্বার্থে এবং দলকে গতিশীল করার লক্ষ্যে যাকে যে পদ দেওয়া হবে তাকে সেটাই মেনে নিতে হবে।
আপনি আর শামসু ভাই হচ্ছে আমাদের অভিভাবক, যা সিদ্ধান্ত দিবেন সেটাই মানে নেবো।
তো তার সাথে আমিও একমত মাস্টার, এখন মন খারাপ করলে হাবিবি করে পারে।
আমি আবার কৃষক মন খারাপ করবো শফিক ভাই, শামসু আর মাস্টার যেটা সিদ্ধান্ত নিছে সেটাই রাইট। মাস্টার, তুমি নামগুলো ঘোষণা করে দাও তো।
সবাই এক জায়গা হলেই কমা মাছের বাজার খুলে বসেন, আপনি করে নিয়ে আর পারিচ্ছি না।
কেডা আবার ফোন দিল মাস্টার?
শামসু ফোন দিছে। হ্যালো শামসু, বলো।
চাচা কই আপনি?
আমি তো বাড়িতে, সবাক নিয়ে বসছি।
কমিটি ঘোষণা করে দিয়েছেন নাকি?
না, এখনো দেইনি।
ভালো করছেন, আমি তো পূর্ণাঙ্গ কমিটি সাজাচ্ছি। একটু পরে আপনি হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি। আগামীকাল পার্টি অফিসের সকল সংগঠনের নেতাকর্মী গিয়ে অডিটোরিয়ামে প্রকাশ করবেন।
আচ্ছা ঠিক আছে।
কি হচ্ছে শামসু ভাই কি করলো?
শামসু তো পূর্ণাঙ্গ কমিটিই সাজাছে, আগামীকাল সকল সংগঠনকে নিয়ে অডিটোরিয়ামে প্রকাশ করতে বলছে।
এই সামান্য কমিটি নিয়ে শামসুকে এত ঝামেলা ফেলানোর দরকার আছিল মাস্টার, এটা তো তুমিই দিতে পারতা।
শামসু ভাই আমাদের অভিভাবক, তাই যে সিদ্ধান্ত দিবি সেটাই হবে। আপনি এঙ্কা ভুল ধরেছেন কি জন্য হাবিব ভাই?
আমি আবার কিসের ভুল ধরলাম? এই কমিটি নিয়ে যে লেন্দি করা হচ্ছে সেটাই করলাম খালি।
হাবিব কথা ঠিকই আছে, এনকে কমিটি এত লেন্দি করার কি আছে? এনকে শহরের কমিটি কত দিছি, এই কমিটি দিতেই যদি এত লেন্দি করে তাহলে উপজেলা কমিটি কবে দিবি? প্রেসিডেন্ট সেক্রেটারি বসবি, ঘ্যাট ঘ্যাট করে নাম সিলেক্ট করবি, আর এরা শুরু করছে দুনিয়ার নাটক।
সবই হবে, আপনার অত চাপ লেওয়া লাগিচ্ছে না।
সবাই এখন চলে যান, আগামীকাল এগারোটায় পার্টি অফিসে আসেন, ওটি কমিটি ঘোষণা করা হবে। আর তোতা, তুই সকালবেলা ফার্স্ট টাইমে একটু আমার সাথে অফিসে দেখা করিস।
আচ্ছা ঠিক আছে ভাই। চাচা চলেন তাহলে আমরা চলে যাই।
আচ্ছা ঠিক আছে চলে।
ভাই কি হলো, কমিটি বলে ঘোষণা হয়, আপনি কিংবা হুম্মত করে চলে এলেন?
মাস্টার ঘোষণাই করবে ধরছিল, তখনই সামছু ফোন দিয়ে ভেটে দিল আগামীকাল পার্টি অফিসে ঘোষণা করবি বলে।
সভাপতি সেক্রেটারি কাক বানাচ্ছে সেটা জানেন?
না জানি না তো।
তে আপনি তো ওটি তিন চার ঘন্টা হলো বসে আছিলেন, তাও শুনতে পারেননি সভাপতি সেক্রেটারি কাক বানাছে।
ওই জন্যই তো আগে আগে আসছিলাম, মাস্টার এক্সে এত তেল মারলাম তাও বের করবে পারলাম না।
এরা তো ভাই আপনি খালি ইউজ করে নিচ্ছে, কামের কাম কোনোটাই হবি না। দেখবেন যে কমিটিতে আমার নামই রাখেনি।
এতই সোজা হয়ে গেল নাম রাখবি না, ওই কমিটি আমি মানবো না।
মেনে নিবার পারবেন না, একবার কমিটি হলে আর কিছু করার থাকবে না। আপনার বেলা কি হয়েছিল, উল্টাবার পারছিলেন?
উল্টাবের পারিনি তা না, আমি চেষ্টা করিনি, কারণ আমার লক্ষ্য অন্যটা আছিল।
এই জন্যই তো আপনি করছি ভাই, আমাকে সভাপতি বা সাধারণ সম্পাদক বানান, আপনার মাঠ কেমনে ক্লিয়ার করা লাগে সেটা আমি করে দিচ্ছি।
এত চাপ নিস না, ধরে নে তুই সভাপতি হয়ে গেছো, আমি রাত্রেবেলা মাস্টারে ফোন দিয়ে ডিটেলস নিমুনি।
সামনে থেকে কোনো কিছু খবর নিবে পারলেন না, আবার ফোন করে নিবেন।
আরে সবার সামনে কেমনে কবিবে বুঝিস না কোনো বাল, খালি মিসেই বেশি কথা কোস। আর শোনে, কালকে কিন্তু ছেলেবেলে বেশি আনা লাগবে, স্লোগান দিতে দিতে পার্টি অফিসে ঢোকা লাগবে। সামছু মাস্টার আর আমি এই তিনজনের নামে স্লোগান বেশি বেশি দিব।
তাই হবি ভাই, কালকে খালি দেখেন চ্যাংরা ব্যানার বন্যা বয়া দিমু।
তাহলে তুই এখন আমাকে বাড়িতে নামে দিয়ে স্যাংরা ব্যানার মেসে মেসে চলে যা। মনে রাখিস তো তার সবিকের চাইতে কিন্তু আমার সর্বোচ্চ জমায়েত থাকা লাগবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
হামিদ দেখি সেই বার বাড়ছে, আর পাকনা না কাটলে তো হচ্ছে না। তোর বাড়ির যে এভাবে কথা বলে আসে আর তুই সেটা মেনে নিয়ে এখনো চুপচাপ বসে আসো।
পিপিলিকার পাখা উঠে মরিবার তরে এরফান, আমি কি এমনি চুপচাপ বসে আছি? পরিস্থিতি তো আমাদের অনুকূলে নাই।
ভাই আমাকে খালি অনুমতি দেন, আজকের মধ্যে আমি দেখে ফেলাচ্ছি।
মিয়া মার্ডার করে ফাঁসির কাছে ঝুলবার চাও নাকি? কৌশলে করতে হবে। হামিদ যেভাবে তোমাকে খুঁজে বেড়াচ্ছে, বেলে তো তোমাকে শেষ করে দিবি।
শালাকে আসপেট দেন, ওর যদি কপাল ফুটা না করি আমার নামও ওসি খালেক নয়।
এত মাথা গরম করে কোনো কিছু করা যাবি না রে, যে ভুল আমাদের বাপেরা করছে সেটা কি আমরাও করবো নাকি?
তাহলে তুই কি করবে চাচ্ছু সেটা কত?
আপাতত খালেককে আমার মধুপুরের জঙ্গলের বাড়িতে পাঠিয়ে দি।
কেমনে বাড়াবো? রাস্তায় তো চেকপোস্ট আছে, নজর এড়ায় যাবি কেমনে?
আমি যাবার পারমু ভাই, পুলিশ আমাকে ধরবে পারবি না।
মধুপুর জঙ্গলের থেকে মেলা দূর, রিস্ক নেওয়া যাবে না খালেক। ক্যারে তোর পুরান ঢাকায় যে রেস্ট হাউস আছে ওটা রাখলে কেমন হয়? সেফ থাকবে তো?
সেফ থাকবি না কৃষক, পুলিশের বাবা বুঝতে পারবি না খালেক আমার হেফাজতে আছে।
আইজি স্যারের সাথে দেখা করতে পারলে ভালো হতো।
আইজি কিছুই করতে পারবে না, আমি বলছিলাম তার সাথে ম্যান ম্যান করে কথা হচ্ছে।
খেলাত পড়লে ভাই সবাই পিছ থেকে চলে যায়।
সবাই চলে গেলেও কিন্তু এই লিয়াকত যায়নি খালেক, তাই টেনশন নিও না, আমি থাকতে হামিদ তোমার চুলও পাকা করতে পারবি না। কে রে এক তাহলে কখন পাঠিয়ে দেবো?
এখনই বেড়ে দেবো, রাঙ্গাকে বলে দিচ্ছি ওই সাথে করে নিয়ে যাবি নি। খালেক তুমি ভেতরে যাও, রাঙ্গাকে আমি বলে দিচ্ছি ওই তোমাকে নিয়ে যাবি নি।
আচ্ছা ভাই।
কে রে পরে চাচার জামিনের কি হলো?
উকিল তো করছে সামনের ডেটে নাকি হয়ে যাবি।
কসু হবে, এই উকিলদের কথা আমার আর বিশ্বাস হচ্ছে না। বৈদেশিক সাহায্য না নেওয়া ছাড়া এদেরকে জামিন করা যাচ্ছে না।
বৈদেশিক সাহায্য কেমনে নেব?
জাতিসংঘে মানবাধিকার কমিশনে একটা আবেদন করছি, দেখি কি হয়।
জনতা পার্টি তো ডেমোক্রেটদের কথাই উঠিচ্ছে বসিচ্ছে, হিউম্যান রাইটসদের কথা শুনবি নি?
লবিং করা আছে, সমস্যা নাই, চেষ্টা করতে দোষ কি?
আর একটা বিষয় জানিস নাকি, কালা জাহাঙ্গীর কিন্তু এখনো বেঁচে আছে।
কোষ কি ওই না ক্রস ফায়ারে মারা গেছে?
মরে নাই বে, পাকিস্তানে আছে।
সেই কোষ তুই কেমনে পেলু?
ড্যান্ডি শাকিলের কাছ থেকে পেছি।
মামা অক্ত দরকার আমার, ওর সাথে কেমনে যোগাযোগ করা যাবে? নাম্বার দিছে?
না, কন্ট্যাক্ট নাম্বার দেয়নি, তবে বেঁচে যে আছে এটা কোসে।
ড্যান্ডি শাকিলের সাথে তোর কুটি যোগাযোগ হচ্ছে?
অস্ত্রগুলা তো ওর থেকেই নিছিলাম, তখনই কথা হচ্ছে, এখন তো ইন্ডিয়াতে আছে।
শোন, শাকিলের সাথে আমার যোগাযোগ করে দিব এখন, তাহলে আমি উঠলাম। আর খালেকের জানি কোনো সমস্যা না হয় সেইভাবেই রাখিস।
আচ্ছা ঠিক আছে।
এরা আমাকে জামিন হবার দিবি না ভাই, জেলে পৌঁছে মারবি।
রাজনৈতিকভাবে বৈদেশিক সাহায্য নেওয়া লাগবে, এছাড়া কোনো উপায়ই দেখতেছি না। মতি, তুমি কি লিয়াকতকে এই বিষয়ে বলে দিছ?
আমি ওকে বলছি, প্লাস লিখিত দিছি যাতে করে আমেরিকার দূতাবাসে জমা দেয়।
এটা কি ওই জায়গায় জমা দিলেই হবে নাকি জাতিসংঘের মানবাধিকার কমিশনেও যাওয়া লাগবে?
সেইভাবেই বলে দেওয়া আছে, আর লোকও ধরা আছে। একবার যদি জাতিসংঘে শরণাপন্ন হবার পারি তাহলে আমার ছাড়ে দিতে বাধ্য।
খালি একবার বাইর হবার পাইলে হয়, খেলা একবারে দেখে দিলাম নি।
সেটা তো অবশ্যই হাজি, বাইরে হবার পারলে জনতা পার্টির নিয়ন্ত্রণে এবার আমাদের কাছেই থাকবে।
আমার তো সেটা মনে হচ্ছে না ভাই, জেলের মধ্যে আমারও মারিয়ে ফেলে দেয় নাকি।
না না, সেটা করবি না, মাইরা ফেললে তো জেলের মধ্যেই ঢুকাতো না। একের উদ্দেশ্য আছিল জনগণের সামনে আমাদের মুখোশ উন্মোচন করা, সেটাই করছে।
মানে রাজনৈতিকভাবে দেউলিয়া করে জেলে পৌঁছে মারবি, যাতে করে জনগণ খেপে না ওঠে।
এটা আপনাকে রে ভুল রাজনীতির ফল ভাই। এক সামছুর পিছনে বাস দিবে যে, এখন তিনজনের পিছনে এক কেল্লা বাস ঢুকছে। শালা তো সকল সম্পত্তি জব্দ করে একেবারে পথে বসে দিছে।
আমেরিকা আর সিঙ্গাপুরে আমার আর মোল্লা ভাইয়ের যা ছিল ওগুলো নিতে পারেনি, যা আছে এগুলো দিয়ে আমাদের গ্রুপকে আবার অ্যাক্টিভ করতে পারবো।
ওই চিন্তা পরে, আগে এখান থেকে বের হওয়ার রাস্তা বের করতে হবে, না হলে কিছুই করা যাচ্ছে না। মতি, ভুল শুধু আমাদের ছিল না, সবারই ছিল, তবে আমাদের আরো সতর্ক হওয়া উচিত ছিল।
তবে আপনাদের ভুলটা মাত্রাতিরিক্ত ছিল, বম লাগানোর প্ল্যানটা করাই ঠিক হয়নি।
সেটা তো আমি হাজি আগেই করছিলাম, হাজি উল্টো মাতাব্বরি করে কাজটা করলো।
হ ভাই, এখন তো দোষ আমারই দিবেন, তখন তো সাপোর্ট দুইজনই দিছিলেন।
আমার প্ল্যান যদি সাকসেস হলো নি তাহলে কি আর জেলে থাকা লাগে? আপনারা তো কম চেষ্টা করেননি, পারছেন কিছু করবার?
এ আপনারা এখনো জায়গায় আছেন কে? লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়েন। ঠিক আছে যান, আমরা লাইট বন্ধ করে ঘুমাচ্ছি। ভাই এখন তাহলে আমরা সবাই ঘুমাসি, আর আগামীকাল বাইরে যাই এই বিষয়ে কথা হবিনি।
আচ্ছা ঠিক আছে।
এলাকার তিনজনকে এক লকাইবে রাখাই ঠিক হয় নাই, সারা রাত গুদুর গুদুর করে। ওয়ার্ডেন স্যারক যাই এখনই বিষয়টা কই।
তিন দিনই হয়নি ফেট করে বিদ্যুতের লাইন মেরামত বাবদ পাঁচ লাখ টাকা খরচ করলাম। তাহলে ইঞ্জিনিয়ার সাহেব এখন কোন তো শর্ট সার্কিট হলো কেমনে?
আগুনের সূত্রপাত হয়েছে নতুন করে যে ট্রান্সমিটারটা লাগানো হয়েছে ওখান থেকে।
এই মেয়ে তখন করলেন জানি না, এখন করছেন বৈদ্যুতিক ট্রান্সমিটার থেকে হসে। আসলে কাহিনী কি কোন তো, আর সিসি ফুটেজ কোথায়?
সব আগুনে পুড়ে গেছে স্যার, কোনো কিছু অবশিষ্ট নাই।
গুরু, আমি সন্ধ্যের বাইরে কাউকে রাখতে চাচ্ছি না। ওখানকার ম্যানেজার, টেকনিশিয়ান, প্রোডাকশন বয় সবার স্টেটমেন্ট চাই, ওদের সাথে আপনি কথা বলেন। চিন্তা করিস না, আমি সবার সাথে কথা করছি। আর ইঞ্জিনিয়ার সাহেব, যখন আগুন লাগে তখন আপনি কোথায় ছিলেন?
স্যার ওই সময় তো আমি রুমেই ছিলাম, সিকিউরিটি গার্ড দৌড়ে এসে গুলো ফ্যাক্টরিতে আগুন লেগছে। তখন আমি ঝটপট বাইরে যাই দেখলাম ট্রান্সমিটার থেকে আগুন লেগে ধুতো ছড়ে পড়তেছে, আর তখনই পকেট থেকে ফোন বার করে ফায়ার সার্ভিসে খবর দিলাম।
ম্যানেজার তখন কোথায় ছিল?
ম্যানেজার তো তখন আউটে আসছিল, আমি না ফোন করে ডেকে নিচ্ছি।
গুরু, ম্যানেজার তখন আপনাকে আর আমাকে কি করলো? ওই তো করলো আমি অফিসে ছিলাম আর ফায়ার সার্ভিসে আমি খবর দিছি। তার ভাষ্য মতে শর্ট সার্কিট থেকে আগুনটা লাগছে।
না না, শর্ট সার্কিট থেকে যে আগুন লেগছে ওই কেমনে জানবে, ওই তো এই জায়গা ছিলই না।
বুঝতে পারছি ইঞ্জিনিয়ার সাহেব, আপনি চলে যান, আপনার সাথে পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে স্যার।
কাহিনী কিছু বুঝলেন? এই শালা ম্যানেজারের মধ্যেই ঘাবলা আছে। ঘাবলা যাই করুক, রমজানে আমি পাঠাচ্ছি তাকে ধরে আনার জন্যে। ধরে আনা লাগবে কৃষক, ফোন করে বলে দিতেন তাহলে চলে আসতো। সকাল থেকে যে নাম্বার বন্ধ পাচ্ছি, এই জন্যই তো রমজানে পাঠাচ্ছি ওকে ধরে আনার জন্যে।
গুরু, ম্যানেজারে তো পেলাম না, শালার বাড়ি ঘরের তালা মারা।
কোষ কি ওই একদিনের মধ্যে গেল গুন্ডে? আমি শিওর গুরু, এই শালার মধ্যে ঝামেলা আছে। এমনি এমনি আমার মিলে আগুন লাগেনি, লাগানো হসে। রমজান, যে করে পারিস এই ম্যানেজারে খুঁজে বের করে আন, এর কাছ থেকে আগুন লাগার রহস্য বের করে দেবি।
চিন্তা করেন না ওস্তাদ, চব্বিশ ঘন্টার মধ্যে ওকে আমি খুঁজে বের করিচ্ছি। আরেকটা কথা ওস্তাদ, কালা জাহাঙ্গীর তো এখনো বেঁচে আছে।
কোষ কি উই না ক্রস ফায়ারে মারা গেছে?
এটা সাজানো নাটক আছিল যাতে সবাই ভাবে ওই মারা গেছে। আন্ডারওয়ার্ল্ড তো নতুন করে সাজাচ্ছে মোল্লার বেটা, তার সাথে ডান্ডি শাকিলও আছে।
এই তথ্য তুই কেমনে পেলো?
আমার বন্ধু নিতাই আছে না, ওই খোঁজ দিছে। আর দেশে থেকে লিড দিচ্ছে হাজি সিদ্দিকার বেটা এরফান, ওই তো লন্ডন থেকে দেশে যাচ্ছে।
ও তাই নাকি? বাপগুলো নাকি সাইজ করছি তো, এখন বেটাগুলো সংগঠিত হচ্ছে। এটা কোনো ছোটখাটো বিষয় না রে শামসু, নিশ্চয় বড় কোনো পরিকল্পনা করিচ্ছে। যেরকম করে হোক এই ষড়যন্ত্র আমাকে রুখে দিতে হবে।
আমি রমজান বাজে থাকতে কোনো ষড়যন্ত্র আপনাদের ধারে কাছে আসতে দেবো না।
সেলিম ভাই কেমবা ফোন দিছে? রিসিভ কর, শোনেক তো কি কয়।
হ্যাঁ শামসু, তুমি কি বেরোছো?
না এখনো তো বের হয়নি, ওই ঝামেলা নিয়ে আটকেছি।
বললে আগুন লাগার কাহিনী পরেও বার করা যাবে না, তুমি তাড়াতাড়ি চলে আসো, সভাপতি ডাকতেছে।
আচ্ছা ভাই একটু ওয়েট করেন, আসতেছি। তোকে আবার ডাকিচ্ছে নাকি? হ যাওয়া লাগবি গুরু, জরুরি মিটিং আছে। এ রমজান যা গাড়ি বের কর।
আচ্ছা ওস্তাদ।